হ্যালো এভরিওয়ান, দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি নাজিরপুর হাটের দিকে, মানে সুপার মার্কেটের দিকে, জামা কাপড়ের হাট যেটাকে বলা হয়। তো চলো কি কিনি না কিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে সেই নতুন চপ্পলটা পরেছি, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে নতুন চপ্পলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পরতে একদমই কমফোর্টেবল না, মানে আমি ভেতরের দিকে পা ঢোকাতেই পারছিলাম না, তারপরে আমার পায়ে আবার ফোসকা পড়ে গেছে। আর আজকে কিন্তু হাটে তেমন কিছুই কেনার ছিল না, মায়ের জন্য দুটো ব্লাউজ নিয়েছিলাম, একটা সবুজ কালারের আর একটা লাল কালারের। তারপরে কিন্তু বাড়ির দিকে যাচ্ছিলাম। আর দাদা গেছিলো করিমপুরে, মানে আমার জেঠুর ছেলের মেয়ে, মানে ভাইজিকে নিয়ে ডাক্তারের কাছে।
দাদাকে আগে থেকেই বলেছিলাম
বলেছিলাম যে আমি কিন্তু আজকে নাজিরপুর যাব, আমার একটু কাজ আছে, ওই জন্য দাদা আবার আমাকে ফোন করলো যে কোথায় আছিস, আমি বললাম যে হরিপুরে চলে এসেছি। দিয়ে দাদা বললো যে দাঁড়া তাহলে একসঙ্গেই বাড়ি যাব। এখন মোটামুটি বাজছে 12:30 মতন দুপুর। তো ওখান থেকে আমরা বাড়ি না গিয়ে চলে যাচ্ছি এখন জেঠু বাড়িতে। আজকের ওয়েদারটা কিন্তু ভালোই ছিল, আর ওয়েদার ভালো থাকলে আমার ফোনের ভিডিও ছবি কিন্তু দারুণ আসে। আর এক এক সময় এমন কালো ভূতের ভিডিও ছবি আসে, মানে ভিডিও করতেই ইচ্ছা করে না। ওই জন্য দেখো ভালো আসতে জন্য ভিডিও করতে করতে যাচ্ছি। জেঠু বাড়ির ওখানেই আমার দাদার বাড়ি, তো ওই দাদার বাড়ির পাশেই আমার একটা বান্ধবীর বাড়ি, ওর সাথে গিয়ে গল্প করলাম। আর এই যে দেখো আমার বান্ধবীর কিউট একটা মেয়ে, ওকে টাটা বাই বাই বলে চলে আসলাম। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।